দেখো, ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ বা পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ কিন্তু নোটিশ পোস্ট করেছে, ঠিক আছে? কবে তোমাদের রেজাল্ট, একদম ফাইনাল রেজাল্ট কবে, কিভাবে কোন কোন ওয়েবসাইটে তোমরা দেখবে, সব কিছু কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একদম অথেন্টিক যে ওয়েবসাইট আছে সেখানে মধ্যশিক্ষা পর্ষদ পোস্ট করেছে। ইতিমধ্যে বিভিন্ন স্কুলগুলোতে সেই নোটিশ এসছে। সেই নোটিশ দিয়ে আমি তোমাদের কমপ্লিটলি বলে দেবো যে তোমাদের কবে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, কখন বেরোবে, কখন তোমরা হাতে পাচ্ছ, কোনগুলো একদম বেস্ট ওয়েবসাইট খুব তাড়াতাড়ি তোমরা মোবাইলে দেখতে পারবে, ঠিক আছে? সব কিছু আমি বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো hello student, hello and welcome back to Banglate Biggan. তোমরা দেখছো Banglate Biggan অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। এই ভিডিওটির মাধ্যমে আমি কমপ্লিটলি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে, কখন তোমরা ওয়েবসাইটের রেজাল্ট দেখতে পারবে, কখন তোমরা হাতে রেজাল্ট পাবে, কোন কোন বেস্ট ওয়েবসাইট আছে, কারণ ওই টাইম তো ওয়েবসাইট হ্যাং করে যায়, সব ওয়েবসাইটের ডিটেলসগুলো কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো একদম। হ্যাঁ, গভর্নমেন্টের যে নোটিশ আছে সেটা বিস্তারিত আমি তোমাদের বলে দেবো, যাতে করে তোমাদের বুঝতে কারুর কোনো অসুবিধা না হয় এবং তোমরা মোবাইলেই এক সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের রেজাল্টটাকে সাথে সাথে দেখে ফেলতে পারো। এবং বর্তমানে পাশের হার কত আছে সব কিছু আমি তোমাদের সাথে আলোচনা করব। আমার পরিচয়টা দিই, আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি টিউশন পড়াচ্ছি, প্রাইভেট টিচার হিসেবে রয়েছি। বর্তমানে বিভিন্ন গভর্নমেন্ট হাই স্কুলে as a part time teacher হিসেবে রয়েছি। এছাড়াও অফলাইন এবং অনলাইনে biology, nutrition, EVS, botany, zoology, physiology ইত্যাদি ক্লাসগুলো তো চলছেই, তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারো, আমি শেষে বলে দিচ্ছি। এবং আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ কী আছে সেটাও অবশ্যই দেখিয়ে দিচ্ছি। প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের 99, 100 এই রেজাল্টগুলো কিন্তু প্রতি বছর আমাদের ছেলেমেয়েরা করে থাকে এবং আমি শেষে সব বলে দিচ্ছি। তো তোমরা যারা যারা আজকে প্রথম চ্যানেলটিতে কারা কারা প্রথম আছো এবং মাধ্যমিকের রেজাল্ট নিয়ে টেনশন করছো, সব আমি বিস্তারিত বলে দেবো। দেখো, আমি যেহেতু as a part time teacher হিসেবে রয়েছি, বিভিন্ন স্কুলের সাথে যুক্ত রয়েছি, আমি তোমাদের বলেছিলাম যখন আমি ফার্স্ট নোটিফিকেশান স্কুল থেকে পাবো, একদম অথেন্টিক নোটিফিকেশান, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। স্কুলের একদম হেড মাস্টারমশাই বা হেড মিস্ট্রেস যে নোটিফিকেশানটা ওনাদের কাছে আসে সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। কোনো উল্টোপাল্টা হাবিজাবি কোনো নোটিফিকেশান কিন্তু নয়। যেহেতু আমি স্কুলের সাথে as a part time teacher যুক্ত রয়েছি, স্কুলের প্রশ্ন করা থেকে বিভিন্ন কাজের সাথে আমি যুক্ত রয়েছি, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু স্কুলের যারা খাতা দেখছেন, মাধ্যমিকের খাতা আমাদেরকেও দেখতে হয়, পার্ট টাইম টিচারদেরকেও দেখতে হয়। এছাড়াও আদার্স যে টিচাররা দেখছেন বা যাদের সাথে যোগাযোগ রয়েছে বা মাধ্যমিকের একদম সাথে বোর্ডের সাথে যুক্ত রয়েছেন যেসব মাস্টারমশাই দিদিমণিরা, তাদের থেকে তথ্য নিয়ে তারা কি মনে করছে। এই বছর কিন্তু পাশ বেশি সংখ্যক স্টুডেন্টরা পাশ করেছে, তবে হ্যাঁ, ভালো রেজাল্টের হার কিন্তু অতটাও নেই। তারা কিন্তু এটা জানাচ্ছে পাশ করে গেছে, পাশ কিন্তু, এবং গ্রেস মার্কসের যে ব্যাপারটা, গ্রেস মার্কসের ক্ষেত্রে কিন্তু ধরো তুমি যদি 25-এ তোমাদের পাস, তুমি 23 পেয়েছো, 2 নাম্বার কিন্তু তোমায় গ্রেস দিয়ে, 2 কি 3 কিন্তু গ্রেস দিয়ে তোমায় পাশ করিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এবার তুমি 10 পেয়েছো, তখন কিন্তু তোমাকে পাশ করানো কখনোই পসিবল নয়, বাট 2-3 মার্কস গ্রেস কিন্তু দিয়ে দেওয়া হয়। কোনো টিচার কিন্তু চায় না কি তুমি ফেল করো। যখন আমরা খাতা দেখি বা যে কোনো টিচার খাতা দেখছেন, কেউ চাইবেন না কিন্তু না আমার হাতে যে খাতাটা দেখছি স্টুডেন্টটা ফেল করুক, এটা কখনোই চাইবেন না। তো পাশ কিন্তু পাশ অনেক পাশ, এই পাশের হার অনেক রয়েছে এই বছর, তবে ভালো রেজাল্টের হার, সেটা রেজাল্ট বেরোলেই তোমরা দেখতে পারো, ভালো রেজাল্ট কিন্তু খুব বেশি একটা নেই। ফার্স্ট ডিভিশনের হার যতটা ওনারা বলছেন খুবই ফার্স্ট ডিভিশনের হারটা কম রয়েছে। তো রেজাল্ট বেরোলে একদম অ্যাকুরেট যে সংখ্যাটা সেটা কিন্তু তোমরা জানতে পারবে বা দেখতে পারবে। তো চলো আমরা জেনে নিই যে তোমাদের কোন ওয়েবসাইটে কখন কি রেজাল্ট, যেটা মাধ্যমিক শিক্ষা সংসদ যে তোমাদের নোটিশটা যেটা বের করেছে, সেই নোটিশটা বা নোটিশটা যেটা পাঠিয়েছে সেটা ডিটেলস চলো আমি তোমাদের বুঝিয়ে দিই। আচ্ছা, ডেসক্রিপশানে একটা রেজাল্ট গ্রুপ বলে আছে, ওখানে তোমরা প্রত্যেকে থাকবে। কারুর যদি রেজাল্ট দেখতে অসুবিধা হয় সেই রেজাল্ট কিন্তু আমি তোমাদেরকে দেখে দেবো। হতে পারে তোমার মোবাইলের ইন্টারনেট কানেকশান একটু সমস্যা কিছু, আমি কিন্তু দেখে দেবো। প্রত্যেক বছরই আমি দেখে দিই, সেটা এরকম না কি তুমি আমার স্টুডেন্ট বলে, আমার স্টুডেন্ট না হলেও কিন্তু আমি দেখে দেবো, ঠিক আছে। ডেসক্রিপশানে রেজাল্ট গ্রুপ বলে আছে, Banglate biggan ইউটিউব গ্রুপে তো থাকতে পারো, রেজাল্ট গ্রুপের লিঙ্ক ওখানেও পাবে তোমরা পরীক্ষার রেজাল্টের ঠিক আগের রাত্রে, ঠিক আছে। এটা এছাড়াও রেজাল্ট গ্রুপ বলে আছে, সেখানেও তোমরা থাকতে পারো। না পেলে একটা কমেন্ট করো রেজাল্ট গ্রুপ। চলো তো West Bengal Board of Secondary Education কি বলছে কমপ্লিটলি আমরা বিস্তারিত জেনে নেব। একদম পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা মাধ্যমিক শিক্ষা পর্ষদ যাই বলো। দেখো রেজাল্ট মাধ্যমিক 2025-এর রেজাল্ট দেখো 2 মেতেই বেরোচ্ছে, 2025 9টা থেকে কিন্তু বেরোচ্ছে কনফার্ম একদম। দেখো এটা ওয়েবসাইট, মানে একদম মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটের নোটিশ, ঠিক আছে। প্রথমে দেখো 9টার সময় হচ্ছে তোমাদের প্রেস কনফারেন্স হবে, তারপরে কিন্তু রেজাল্ট হচ্ছে আউট হবে হচ্ছে 9:45-এ। 9টার সময় রেজাল্ট দেখতে গেলে কেউ কিছু দেখতে পারবে না, হলো তো। 9টার সময় হচ্ছে তোমার রেজাল্ট প্রেস কনফারেন্সের দ্বারা আউট হবে, মানে প্রেস কনফারেন্স হবে 9টার সময়, তারপরে হচ্ছে ওয়েবসাইটে তুমি পাবে হচ্ছে 9:45-এ, ওকে। তারপরে দেখো এরপরে স্কুলের যারা মানে টিচাররা রয়েছে, প্রত্যেকটা স্কুলের প্রতিনিধি আছে, তারা কিন্তু অলরেডি সকাল সকালই চলে যায় রেজাল্ট কালেক্ট করতে, ঠিক আছে। তারা রেজাল্ট কালেক্ট করে নিয়ে চলে আসলে তোমরা তোমাদের স্কুল থেকে জানিয়ে দেবে 11টা বা 11:30 বা দুপুরবেলা অনেক স্কুলে, ঠিক আছে, বা 1টা থেকে 2টো থেকে এরকম তোমরা রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। ওই দিনকেই তোমরা রেজাল্ট অ্যান্ড সার্টিফিকেট ওই দিনকেই পেয়ে যাবে, ঠিক আছে। স্কুল যতক্ষণে নিয়ে আসছে, এবার স্কুলের তো ব্যাপার থাকে, কোনো স্কুল অনেকটা দূরে থাকে, নিয়ে আসার ব্যাপারে এই ব্যাপারগুলো থাকে, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমরা 9:45-এ ওয়েবসাইট খুললে ফটাফট তোমরা রেজাল্ট দেখতে পারবে। এবং হচ্ছে দেখো ওই দিনকেই মোটামুটি তোমরা হচ্ছে কমপক্ষে মোটামুটি তুমি একটার মধ্যে স্কুল থেকে আশা করছি পেয়ে যাবে। এই একটার মধ্যে কিন্তু প্রত্যেক বছর কিন্তু রেজাল্ট পেয়ে যাওয়া যায়, মানে দিয়ে দেয় স্কুল। এবার কোন কোন ওয়েবসাইটে তোমরা দেখো দেখতে পারবে, এই যে এখানে ওয়েবসাইটগুলো রয়েছে, তোমরা দেখে নাও, এই ওয়েবসাইটগুলোতে তোমরা দেখতে পারবে। আর পরীক্ষার রেজাল্টের ঠিক আগের দিন Banglate Biggan গ্রুপ ডেসক্রিপশনে দেওয়া আছে, Banglate Biggan ইউটিউব গ্রুপ, ঠিক আছে, এবং হচ্ছে রেজাল্ট গ্রুপ, সেইখানে কিন্তু এই রেজাল্টের এই যে লিঙ্কগুলো সেগুলো আমি পোস্ট করে দেবো, ঠিক আছে। মেনলি এই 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 ওয়েবসাইটটা দেখতে পারো, ঠিক আছে, এই ওয়েবসাইটগুলো দেখতে পারো, ঠিক আছে। এবার কীরকম কী থাকবে এই যে ওয়েবসাইটগুলো আছে এর মধ্যে দেখো ব্যাপারটা কী হয়, এই ওয়েবসাইটগুলো সবই আমি দিয়ে দেবো, কোনো না কোনোটা তোমরা দেখতে পেয়ে যাবে। আর কিছু বিশেষ অ্যাপ আছে, এই মোবাইল অ্যাপগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। এছাড়াও আমার কাছে বিশেষ কিছু অ্যাপ আছে, এটা স্কুল থেকে ব্যবহার করা হয়, যদি কারোর দেখতে অসুবিধা হয় সেটা আমি তোমাদের জন্য রয়েছি, আমি দেখে দেবো। তোমরা মাধ্যমিক রেজাল্ট গ্রুপ 2025 ওখানে তোমরা থাকবে, কারোর কিছু অসুবিধা হলে সেটা আমি দেখে দেবো, কোনো কিন্তু প্রবলেমের কিছু নেই। পরীক্ষার আগের দিন তোমরা তোমাদের যে নাম্বারগুলো রয়েছে, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার ইত্যাদি, ডেট অফ বার্থ, এগুলো একটু জানিয়ে দেবো, আমি সেটা বলে দেবো। নোটিশ তোমরা পেয়ে যাবে Banglate Biggan ইউটিউব গ্রুপ থেকে। তোমরা রেজাল্ট গ্রুপে থাকলেই কোনো অসুবিধা কিন্তু তোমাদের রেজাল্ট নিয়ে হওয়ার কথা নয়। দেখো ওয়েবসাইটটা খুললেই না এরকম একটা ফরম্যাট তোমরা পাবে, ওকে, এরকম একটা ফরম্যাট তোমরা পাবে, যার মধ্যে তোমাদেরকে এখানে হচ্ছে তোমাদের রোল নাম্বারটা এন্টার করতে হবে। আমি তোমাদেরকে বলবো যে ওই সময়ের আগে একটু আগে তোমরা রোল নাম্বারগুলো লিখে হোয়াটসঅ্যাপে, Banglate Biggan হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, ওখানেও পাঠিয়ে রাখতে পারো, অ্যান্ড ডেট অফ বার্থ ফটাফট ওটাকে কপি পেস্ট করে দেবে, তাহলেই হয়ে যাবে। এছাড়াও যদি কারোর অসুবিধা হয় সেটা দেখার জন্য তো আমি রয়েছি, ঠিক আছে। তোমার রোল নাম্বার এখানে এন্টার করবে অ্যান্ড ডেট অফ বার্থটা এখানে এন্টার করবে এবং হচ্ছে এই ক্যাপচা কোডটা ফটাফট এখানটাতে লিখবে। তারপরে হচ্ছে সাবমিট বলে এই সাবমিট বাটনটাতে ক্লিক করলে কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে, ঠিক আছে। এখানে তোমাদের হচ্ছে সফট কপি রেজাল্ট চলে আসবে, সেটা তুমি ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এবং ওই রেজাল্টটাই তুমি স্কুলে গেলে হার্ড কপি রেজাল্ট তুমি পেয়ে যাবে। যখনই তুমি দেখে নিলে ওয়েবসাইটে, তো তুমি বুঝে গেলে কি কোন সাবজেক্টে তুমি কত পাচ্ছ, ওকে। আশা করছি এবার তোমাদের যে মনে একটা ভয়ভীতি ছিল, চিন্তা ছিল, উদ্বেগ ছিল, আশা করছি সেটা দমন হয়েছে যে রেজাল্ট কবে, ঠিক আছে। আর ক্লাস তো চলছেই, ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের অনলাইন ক্লাসে রয়েছে। আমাদের যে কোর্সটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কোর্সটা কিন্তু আবার চালু করা হলো, ঠিক আছে। তো তোমরা যারা যারা কোর্সে জয়েন করতে চাও এই Banglate Biggan নাম্বারে যোগাযোগ করে নিও, বায়োলজি, ইভিএস, নিউট্রিশন, ঠিক আছে। ফুল কোর্স রয়েছে, সেখানে কিন্তু 1 মান্থ অ্যান্ড ভর্তিটা ফ্রি রয়েছে ফুল কোর্স নিলে। এছাড়া খুব সামান্য মূল্যে আমাদের টিউশন ক্লাস এবং আমাদের স্টুডেন্টদের প্রতি বছর 99, 100 এই রেজাল্টটা থাকে। ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে তোমরা বুঝতে পারবে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
তো একটা কথা আমি বলবো, রেজাল্ট যেমনই হোক, রেজাল্ট থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করো। রেজাল্ট সাপোজ তোমার খারাপ হয়েছে, তো কেন খারাপ হয়েছে এটা নিজেকে আস্ক করো। কে কি বলছে সেটা জানার দরকার নেই, কে তোমাকে ভালো বলছে খারাপ বলছে জানার দরকার নেই, ঠিক আছে? তুমি যখনই ভালো রেজাল্ট করছো তখনই কিন্তু তারা দেখবে একদম 180 ডিগ্রি পাল্টে গিয়ে তোমাকে মাথায় নিয়ে নাচছে। বাট যে তুমি খারাপ রেজাল্ট করেছো তোমাকে সবাই বলছে মাধ্যমিকে এখন তো এত নাম্বার পাচ্ছি, এখন এই নাম্বার পেয়েছিস, তোমাকে নিচু করছে। তো কে তোমাকে উঁচু করছে কে তোমাকে নিচু করছে ওটা ভাবার বিষয় নয়। তোমার রেজাল্ট তোমাকে আগামী দিনে একটা ভালো স্কুল, ভালো জায়গায় তোমায় পৌঁছাবে, ঠিক আছে? এবং তুমি ভালো থাকবে ওই রেজাল্টের ওপর ভিত্তি করেই, অবশ্যই ওই রেজাল্টের ওপর ভিত্তি করেই কিন্তু তোমার হচ্ছে আগামী দিনের যে রুজি রোজগারটা ডেফিনেটলি অনেকটা ডিপেন্ড করে। অনেকে বলে এটা জাস্ট পিস অফ পেপার, সেটা হতে পারে হাইফাই লোকজনদের ক্ষেত্রে, বিশাল বড় লোক যারা, তাদের বাবা দাদুর প্রচুর সম্পত্তি আছে, সে ওই সম্পত্তিতে বসে যাবে, তাদের ক্ষেত্রে পিস অফ পেপার। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের কাছে রেজাল্টটাই কিন্তু আমাদের কাছে সম্পদ বা সম্পত্তি। হ্যাঁ, এবার খারাপ হয়েছে রেজাল্ট, যাদের রেজাল্ট ভালো হবে তাদের আশা করছি সবারই, যারা দেখছো সবার রেজাল্ট ভালো হবে, সবার রেজাল্ট ভালো হবে। কিন্তু যদি কোনো কারণে তোমার রেজাল্টটা একটু খারাপ হয়েছে, অনেক সময় এরকম হয় কি তুমি ভালো করে পড়েছো, অনেক সময় হয় কিন্তু, বাট লিখতে গিয়ে না ওই সময় মাথা গুলিয়ে গেছে, কি অসুস্থ ছিলে, কিছু একটা হয়েছে তোমার সাথে, সেটা কিন্তু বাইরের মানুষরা বুঝবে না, হয়তো তোমাকে ছোট করবে, বাট তুমি জানো তোমার সাথে কি হয়েছে, ঠিক আছে? তো নেক্সট একদম প্রথম থেকে আমরা শুরু করব, সুন্দরভাবে শুরু করব, যাতে করে কি আগামী দিনে গিয়ে এই কোনো খারাপ রেজাল্টের, এই যে আজকে খারাপ রেজাল্টটা যদি হয় কোনোভাবে, আবার যেন অনুতপ্ত না হতে পারে। শুরু থেকেই খুব ভালো করে শুরু করব, একটুও সময় নষ্ট করব না। যে যা বলছে বলুক, যারা ভালো করেছে তাদের তো আরও ভালো করবে, আরও ভালো জায়গায় যাবে, আস্তে আস্তে কনফিডেন্সটা বাড়বে, ঠিক আছে? যারা খারাপ কোনোভাবে করে ফেলবে, এরকম কোনো খারাপ সিদ্ধান্ত নেবো বা মানে খারাপ এ করবো, বা বাবা মাদের বা অভিভাবকদের আমি বলবো যে খারাপ যদি কারোর রেজাল্ট হয়ে যায় ওদেরকে মানে ওই টাইমটায় না, ওই টাইমটা মানে খুব ক্রিটিক্যাল, খারাপ সিচুয়েশানটা যে কোনো মানুষের জীবনে, তো ওই সময় অবশ্যই বাবা মায়ের উচিত একটু পাশে থাকার, ঠিক আছে? তাদেরকে অন্তত মনে জোর দেওয়ার, ঠিক আছে এবার খারাপ হয়ে গেছে তুই এখন থেকে ভালো করে পড়। লাই দেওয়ার কথা বলছি না, অনেক বাবা মা লাই দিয়ে দেয়, ঠিক আছে এ রেজাল্টের কোনো ইয়ে না, ওটা বলছি না আমি, ওরকম বাবা মায়েদের বলছি না, বাট হ্যাঁ খারাপ রেজাল্ট করলে তাকে অন্তত মনের জোর দেওয়া, এবার থেকে ভালো করে পড়, এখন থেকে ভালো করে পড়, আর একটু সময় নষ্ট করিস না। এইটা বাবা মার ওই সময়টা একটু পাশে থাকবেন। আর রেজাল্ট যারা ভালো করছো, ম্যাক্সিমাম তোমরা যারা দেখছো বা আমার স্টুডেন্টরা আছো, ম্যাক্সিমাম স্টুডেন্টদের ভালো রেজাল্টই হবে এটা আশা করছি, বা যারা দেখছো ভালো প্রত্যেকের রেজাল্ট হবে। আর যারা সায়েন্স নিতে চাচ্ছ, আমাদের life science, sorry biology class, EVS, nutrition, এই ক্লাসগুলো কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? আর আমাদের কোর্স রয়েছে, ফুল কোর্সে কিন্তু তোমরা পুরোটা পেয়ে যাবে। অলরেডি তোমরা 2 মাস লেট আছো, অনেকে সিদ্ধান্ত নিতে পারোনি, বিভিন্ন কিছু হতে পারে, 2 মাস তুমি লেট আছো, বাট তোমাদের জন্য কিন্তু যে আমাদের কোর্সের অফারটা ছিল, যেটা কিন্তু মাঝখানে বন্ধ করে দেওয়া হয়েছিল, আবার কিন্তু কোর্সের অফারটা তোমাদের জন্য চালু করা হলো, সেটা মে মাসের 5 তারিখ অবধি কিন্তু, হ্যাঁ 5 তারিখ, হ্যাঁ আমাদের 5 তারিখ অবধি কিন্তু অফারটা থাকছে। তো আমি ডিটেলসে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। যারা যারা ভিডিওটি দেখলে প্রত্যেকে লাইক করে দিও। যারা ভিডিওটি দেখলে এবং ভিডিওটি এইমাত্র লাইক করলে, আমি তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা জানাই যেন তোমাদের প্রত্যেকের রেজাল্ট আশানুরূপ হয়। ওই রেজাল্টের দিন যেন তোমার বাড়িতে মানে একটা মিষ্টি মুখের ব্যাপার থাকে, মানে বাবা প্রচুর আনন্দ করে বাজার থেকে সাথে সাথে গেল, মিষ্টি নিয়ে আসলো, একটা আলাদাই আনন্দ যেন থাকে। যারা যারা আমার ভিডিওটি দেখলে সকলের জন্য আমার তরফ থেকে শুভকামনা রইল। আর 35% নাম্বার পেলেই কিন্তু সায়েন্স পাওয়া যায়। সায়েন্স কত কিসে পাওয়া যায়, কি বিস্তারিত সায়েন্সের ব্যাপারটা সেটা আমি ভিডিও দিয়ে দিয়েছি। যারা সায়েন্স নিতে যাচ্ছ, সায়েন্সের ব্যাপারে জানতে চাই বলে কমেন্ট করে দিও, সেই ভিডিওটি আবার আমাদের অ্যাডমিনেরা তোমাকে কমেন্টের রিপ্লাইতে দিয়ে দেবে, ঠিক আছে? তো আমাদের ব্যাচ কিন্তু স্টার্টেড হয়ে গেছে। যারা যারা জানতে চাও এই নাম্বারে যোগাযোগ করে নিও, আর আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, দেখে নাও। যারা যারা দেখলে ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি তুমি বায়োলজি, ইভিএস, নিউট্রিশন এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে চাও। এছাড়াও ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও ইত্যাদি আমাদের কোচিং সেন্টারের এই ইউটিউবে যেগুলো পোস্ট করা হয় সেগুলো সরাসরি তোমরা পেয়ে যাবে। ভালো থেকো প্রত্যেকে, প্রত্যেকের জন্য শুভকামনা রইল, প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে।
দেখো, তোমাদের মান্থলি ক্লাস কেবলমাত্র মাত্র 350 টাকা প্রতি মাসে। এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাত্র 350 টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও 6 মান্থের, সেটা তো তোমার আরও কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র 1750-এ ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই Banglate biggan নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে, এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন। আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, HW দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি। কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না। যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কী ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো, আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও 100-তে 100 পেয়েছিল এবং ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারেও কিন্তু 35 আউট অফ 35-ই পেয়েছিল, ঠিক আছে? কি বলছো, আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি 35 আউট অফ 35 ওইটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের 11-এ অনেক কোশ্চেন আছে যেগুলো 10-এও আছে, আর আমিও সেগুলো 11-এ পড়িনি, বাট 10-এ পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much, ঠিক আছে? তো এটা হচ্ছে নূরের রিপ্লাই, ঠিক আছে? কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, এটা কৃষ্ণার রিপ্লাই। কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যি আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again, ঠিক আছে? দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল অ্যান্ড সত্যি আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়, ঠিক আছে? সুদেষ্ণা ক্লাস 12-এর স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল, ঠিক আছে? কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবেই পড়েছে, আর পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও 99 পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না। ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা 10 লেখা আছে, 10 থেকেই রয়েছে। আচ্ছা, রূপসা কি বলছে? ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি 3টে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে।
প্রয়োজনে যোগাযোগ করে এবার কীভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কীভাবে পড়ানো হয়, ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কীরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের ক্লাস 11-এর যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে, অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিংয়ের ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কীভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো এই কটা কোশ্চেন। কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়, ওকে। আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কীরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, যদি তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুলভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে।
প্রত্যেকটা ছেলে মেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়, ঠিক আছে? দেখে নিতে পারছো সমস্ত এখানে। দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন MCQ base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ, লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত। তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে Banglate biggan গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে।